বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। নারকেলের নাড়ু খেয়েছি, তিলের নাড়ু খেয়েছি, কিন্তু পেঁপের নাড়ু, পেঁপে তো একটা সবজি, পেঁপের নাড়ু আবার কীভাবে খাওয়া যায়? হ্যাঁ বন্ধুরা, পেঁপের নাড়ু খাওয়া যায়। আজকে আমি দেখাবো কিভাবে নারকেলের স্বাদে পেঁপের নাড়ু তৈরি করলাম। তো পেঁপের নাড়ু যে এত মজা, এত টেস্টি যে একবার খাবে 100 বছর এর স্বাদ ভুলতে পারবে না। এত মজা পেঁপের নাড়ু, দেখছো কতটা মজা। তো এত সুন্দর পেঁপের নাড়ু আমি কীভাবে বানালাম, তো সেই রেসিপিটা দেখতে হয়তো পুরোটা ভিডিও দেখতে হবে। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো। আর দেখো আমি কীভাবে এত সুন্দর করে পেঁপের নাড়ু, পুরো নারকেলের স্বাদে পেঁপের নাড়ু বানাবো। এখন তো নারকেল কিন্তু অনেক দাম, এজন্য পেঁপে কিন্তু 20 টাকা কেজি, একটা নারকেল হচ্ছে 100-150 টাকা কেজি। তো আমরা যদি পেঁপে এত কম দাম, পেঁপে দিয়ে যদি নাড়ু বানাই তাহলে মন্দ কি হয়? পেঁপের নাড়ু নারকেলের স্বাদ পাচ্ছি। তো দেখো তোমরা ভিডিওটা। তো এখানে নিয়েছি একটা পেঁপে, তো তোমরা দুটা পেঁপে নিতে পারো। তো আমি তো আর কি প্রথমবার বানাইতেছি, তো একটা পেঁপে দিয়ে বানাবো। তো একটা পেঁপে নিয়েছি। তো এই পেঁপেটাকে আমি খুব সুন্দর করে কেটে তারপরে সবজি কাটার দিয়ে তারপর পেঁপেটাকে ছিলে নেব। তারপরে একটা আর কি পেঁপে মিহি করে একটা মেশিনের সাহায্যে কেটে নেব। তো তোমরা শুধু দেখো ভিডিওটা। তো পেঁপেটা কিন্তু অনেক ভালো। এই পেঁপেগুলো কিন্তু 20 টাকা কেজি এনেছিল। এখানে কিন্তু 1 কেজি পেঁপে না, এখানে শুধু আমি একটা পেঁপে নিয়েছি। একটা পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু হয় কি বলবো তোমাদের, পেঁপে নাড়ু যে এত মজা, যদি জানতাম তাহলে যে কয়বার বানাতাম। আমি ভাবি যে সবজি তো পেঁপে একটা, এ দিয়ে আবার নাড়ু হয় কীভাবে? না দেখি এত মজা, পুরো নারকেলের নাড়ুর মতো লাগে, খুবই ভালো লাগে পেঁপের নাড়ু। এর স্বাদ আর কি অতুলনীয়, যে একবার খাবে এর স্বাদ কিন্তু কখনো ভুলবে না। কালকে আমার আর কি তাবাসসুমের আব্বু এই নাড়ুগুলো খেয়ে তো বুঝতেই পারতাছিল না যে পেঁপের নাড়ু, বলতেছে এগুলো কিসের নাড়ু। পরে আমি হাসতে হাসতে বললাম এগুলো হচ্ছে পেঁপের নাড়ু। তো এই দেখো পেঁপেটাকে আমি লম্বাভাবে কেটে নিলাম। তারপরে এই যে এটা কাটার, এটা হচ্ছে সবজি কাটার, এটা কিন্তু সবার ঘরে কম বেশি থাকে। তো এই সবজি কাটার দিয়ে এখন পেঁপেটাকে আমি ভালো করে আর কি ছিলে নেব। তো বটি দিয়ে ছিলতে গেলে কিন্তু সময় লাগে। তো এই নাড়ুগুলো আমি বানাইতেছি রাত্রে। তো রাত্রে বসে আছি, তখন ভাবলাম যে পেঁপে দিয়ে নাড়ু বানালে কেমন হয়, যেই কথা সেই কাজ। তো দেখো আমি নাড়ুগুলো এমন করে কেটে নিয়েছি। আর পেঁপের ভিতরে যে সাদা অংশ থাকে ওটা কিন্তু অবশ্যই ফেলে দিবে, নাহলে কিন্তু তিতো লাগবে। পেঁপে সবসময় এটা না ফেলে দিলে কিন্তু তরকারি তিতো লাগে। আর তো নাড়ু বানাইতেছি, নাড়ু তো আর কি টেস্টি আসবে না। এজন্য আমি একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে পেঁপেগুলো, পেঁপের ভিতরের দানা দানা যেটা থাকে ওটা আমি এই যেভাবে ফেলে দেব। তারপরে আমি এই যে একটা দেখছো এটা আম কিচুনি, তো এই আম কিচুনি দিয়ে আমি খুব সুন্দর করে মিহি করে গ্রেট করে নেব। যেহেতু বটি দিয়ে করলে অনেক সময় লাগে, কিন্তু আর কি আমাদের বাসায় আমার ভাইয়ের বউরা খুব সুন্দর করে মিহি করতে পারে, তো আমি তো পারি না বটি দিয়া। তো এই যে আমি একটা আম কুচুনি দিয়ে করলাম, দেখছো কতটা আর কি চিকন হয়েছে, মিহি হয়েছে। এখন এটাকে আমি কী করবো, একটা হাফ দেবো। তো তোমরা দেখো আমি কীভাবে হাফ দিই। যারা আমার ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দাও নাই, প্লিজ অবশ্যই একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখবে, না দেখলে কিন্তু মিস করবে যে কীভাবে এত সুন্দর পেঁপের নাড়ু হয়। আর এই দেখছো একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি 1 কাপের মতো পানি দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু লবণ দেবো। পানি কিন্তু তোমরা আর কি কম দিবে। তারপর পেঁপেটা আমি সিদ্ধ করব, আর কি লবণ দিয়ে দিলাম, সিদ্ধ করব যেন বেশি সিদ্ধ না হয়। এই দেখছো এখন আমি পেঁপেটাকে একটা খাঁচিতে জড়া দিয়ে দেব। তো দেখো আমার পেঁপেটা কিন্তু আধা সিদ্ধ হয়ে গেছে, পুরোটা কিন্তু সিদ্ধ করবে না, আধা সিদ্ধ করবে। তো এখন আমি একটা খাঁচি নিতেছি, খাঁচিতে ঝরা দিলে সবটি পানি পড়ে যাবে। আর সবটি পানি যখন পড়ে যাবে তখন ভালো করে পানিটাকে আমি এই যে সব ঝরা দিলাম। এখন একটু ঠান্ডা হয়ে দিব, প্রায় আধা ঘন্টা পরে আবার আসতেছি। তো এই দেখো আমার আধা ঘন্টা প্রায় হয়ে গেছে। এখন এই দেখো আমি এই পেঁপেটাকে খুব সুন্দর করে হাতের সাহায্যে সবগুলো পানি বের করে নিব, যেন একটু পানি না থাকে। পানি থাকলে কিন্তু পেঁপে নাড়ুটা একটু সুন্দর হবে না, আর খেতে কিন্তু স্বাদও লাগবে না। যেহেতু আমি আর কি পেঁপে নাড়ু বানাইতেছি, মন দিয়ে রেসিপিটা বানাইতেছি, এই রেসিপিটা বানাইতে বিশ্বাস করো আমার অনেক সময় লেগেছে, অনেক আর কি যত্ন সহকারে এই রেসিপিটা বানাতে হয়। তো এই দেখো আমি এখন ভালো করে পানিগুলো ছেঁকে নিচ্ছি যেন পেঁপের গায়ে একটু পানি না থাকে। যদি একটু পানি থাকে তাহলে কিন্তু নাড়ুটা সুন্দর হবে না। দেখছো আমি কি সুন্দর করে সবগুলো পানি চিপড়ে চিপড়ে বের করে নিচ্ছি। তো কারা কারা পেঁপের নাড়ু খাও অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা এখনও বর্তমানে পেঁপের নাড়ু না খেয়েছো অবশ্যই ভবিষ্যতে পেঁপের নাড়ু একবার হলেও বানিয়ে খাবে, দেখবে নারকেলের নাড়ুর স্বাদ হার মানে পেঁপের নাড়ুর কাছে, এত মজা। তো এখানে আমি দিয়ে দিলাম দুটা এলাচ, দুটা দারচিনি, তারপরে দিয়ে দিলাম এক বাটি চিনি। তো চিনিটাকে আমি খুব সুন্দর করে একটা ক্যারামেল করব। তো এটাকে কিন্তু খুবই ধৈর্য সহকারে করতে হবে, কেননা এটা চিনিটা পুড়ে গেলে কিন্তু এর পেঁপের নাড়ুর স্বাদটাই চলে যাবে। তো আমি কিন্তু চুলাটাকে লোহিত করেছি। তো আমি আস্তে আস্তে চিনিটা লাড়তাছি, তারপর দেখা যাবে এক পর্যায়ে যখন চিনিটা গলে যাবে তারপর আমি দিয়ে দিব পেঁপেগুলো। খুব সুন্দর করে নাড়তাছি। দেখছে এখন হইতাছে না, একটু সই কাজটা একটু কষ্ট বাড়ে ভাই, কষ্ট করলে কিন্তু কেষ্ট মিলে। দেখছো আমার চিনিটা পুরো গলে গেছে।
তো দেখো আমি খুব সুন্দর কিন্তু লাড়তাছি। পরে চিনি আমি দিয়েছি, আর চিনি লাগবে না। তো আমি একটু মিষ্টি বেশি দিয়েছি, কেননা মিষ্টি জিনিস মিষ্টি বা না হলে কিন্তু ভালো লাগে না আমার কাছে। আমি একটু মিষ্টি বেশি দিয়েছি। তোমরা আর কি তোমাদের মতো যারা একটু মিঠা বেশি খাও মিঠা বেশি দেবে, যারা একটু মিঠা কম খাও চিনিটা কম দিবে। তারপরে দিয়ে দিলাম, দেখছো কি সুন্দর পেঁপেগুলো, দেখা যায় না কতগুলো পেঁপে, দেখছো কতটুকু হয়ে গেছে। তো এই কাজটা খুব আস্তে আস্তে লাড়তে হবে, পেঁপেটাকে পুরো ভাজা ভাজা করতে হবে। তারপরে কিন্তু আমি অফ ক্যামেরায় আর কি দুধের মালাই দিয়েছি, আধা কেজি দুধ জাল করে ওই মালাইটা আমি দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। ক্যামেরা করতে ভুলে গেছিলাম, পরে মন হয়েছে আর কি দুধ দিলে হয় না দিলেও হয়, দুধ দিলে একটু কি আর কি এর স্বাদটা একটু বাড়ে। তোমরা অবশ্যই দুধ দিবে, দুধের মা দিয়ে দেখছো, দেখো ভাজা ভাজা করতেছো কত সময় কি সুন্দর কালার একটা চলে এসেছে। তো এটা এখন আমি আর কি একটা বাটিতে আর কি ঢেলে নেব। তারপরে হালকা গরম অবস্থায় নাড়ুগুলো কিন্তু নাড়ুর শেপে বানিয়ে নেব। হয়ে গেছে। এখন আমি দেখছো এই যে এমন হলে বুঝবে যে কালারটা এমন চলে আসলে বুঝবে যে নাড়ুর আর কি নাড়ুর মতো হয়ে গেছে। এখন নাড়ু বানানো যাবে, নাড়ুর শেপে চলে এসেছে। তো আমি এই পেঁপের ইগুলো একটা পেলায় ঢেলে নিয়েছি। এখন কিন্তু গরম, তো গরম অবস্থায় আমি নাড়ুগুলো বানিয়ে ফেলবো, পরে কিন্তু বানানো যাবে না। এই তোমরা হালকা একটু গরম তখন নাড়ু আর কি বানিয়ে ফেলবে। দেখছো কি সুন্দর হয়েছে, ও বিশ্বাস করো অনেক মজা হয়েছে। তো আমি এখন দারচিনি তো মনে করো ঘেরানটা ছিল, এখন দারচিনিটা আমি ফালিয়ে দিচ্ছি, কেননা কেউর মুখে পড়লে কিন্তু আর কি বাচ্চারা খেতে চাইবে না। তো আমি দেখছো কি সুন্দর করে কি নাড়ু শেপে করতেছি। এভাবে আমি সবগুলা পেঁপে নাড়ু শেপে করে নিব। প্লিজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর কারা কারা আমার মতো পেঁপের নাড়ু খাও সেটা বলবে। আর যারা না খেয়েছো এই লাড্ডুটা অবশ্যই একবার ট্রাই করবে, দেখবে পোলা পান বাচ্চারা ছেলে মেয়েরা সবাই হাসি মুখে খেয়ে নেবে, পরিবারের সবাই। আমার ছেলে মেয়ে আমার আর কি হাজব্যান্ড তো খুব মজা করে খেয়েছে, এত মজা হয়েছে ধারণার বাইরে। পেঁপে দিয়ে যে এত সুন্দর নাড়ু হয় তা কল্পনা করা যায় না। পেঁপে তো একটা সবজি, কিন্তু এই সবজিটা দিয়েই এত সুন্দর নাড়ু হয়েছে। তো দেখো নাড়ুগুলো কি সুন্দর হয়েছে, নাড়ু কালার দেখছো, প্রত্যেকটা নাড়ু কিন্তু গোল গোল আর কি সুন্দর কালারটা হয়েছে দেখছো, কত সুন্দর, দেখেই লোভ লাগতেছে। কারা কারা খাবে চলে এসো, সবার জন্য বানাবো। পেঁপে আছে, আবার বানিয়ে সবাইকে খাওয়াবো। তো দেখছো কেমন হয়েছে নাড়ুগুলো অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমার সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। সবাইকে আল্লাহ হাফেজ।